Drive দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটি Korean sci fi thriller action movie. এই মুভিটি অনেক ভাইরাল, তাই এক্সপ্লেইন করার চেষ্টা করলাম। হান ইউনা একজন জনপ্রিয় ইউটিউবার, যার প্রায় সাত লাখ সাবস্ক্রাইবার। বাইরে থেকে তার জীবনটাকে একদম নিখুঁত বলে মনে হয়, গ্ল্যামার, খ্যাতি, বিলাসিতা। কিন্তু বাস্তবে সে একজন আত্মকেন্দ্রিক ও কিছুটা অহংকারী মানুষ। একদিন একটি পার্টি থেকে ফেরার সময় সে মদ্যপ অবস্থায় একজন ড্রাইভার কল করে এবং নিজের গাড়িতে বসে ঘুমিয়ে পড়ে। ঘুম ভাঙার পর সে আবিষ্কার করে সে গাড়ির ট্রাঙ্কে বন্দী। একজন অজানা ব্যক্তি তাকে জানায় তাকে এক ঘন্টার মধ্যে লাইভ স্ট্রিম করে ছশো পঞ্চাশ মিলিয়ন ওন, প্রায় পাঁচ লাখ ডলার তুলতে হবে, না হলে গাড়িসহ তাকে একটি চূর্ণকারী যন্ত্রে ফেলে দেওয়া হবে। ইউনা বাধ্য হয়ে লাইভে আসে, কিন্তু তার ফলোয়াররা এটা বিশ্বাস করে না। সবাই ভাবে এটা হয়তো নতুন কোনো কন্টেন্ট, একটা সাজানো নাটক। তবে সময় যত যায়, ইউনার আচরণ, কান্না, অসহায়ত্ব দর্শকদের মনে সন্দেহ জাগাতে থাকে। কেউ কেউ টাকা পাঠাতে শুরু করে, কেউ আবার বলে এটা ফেক। ইউনা একদিকে বাঁচার জন্য লড়াই করে, অন্যদিকে পুলিশ বা পরিচিতদের সাহায্য পাওয়ার চেষ্টা চালিয়ে যায়। ধীরে ধীরে তার অহংকার ভেঙে পড়ে, সে বুঝতে পারে জীবনের আসল মূল্য কী। শেষ মুহূর্তে কিছু প্রযুক্তিগত কৌশল ও নিজের বুদ্ধিমত্তা দিয়ে সে মুক্তি পাওয়ার একটা সুযোগ তৈরি করে। সবশেষে এই ঘটনাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়া, সে বদলে যায় এবং তার আগের দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটে। এই গল্পটা শুধু একজন বন্দী ইউটিউবারের নয়, এটা আমাদের ডিজিটাল যুগেরও এক বাস্তব প্রতিচ্ছবি, যেখানে সত্য মিথ্যা গুলিয়ে যায় আর জনপ্রিয়তার আড়ালে হারিয়ে যায় মানুষের আসল রূপ। কন্টেন্টটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।